হ্যালো বন্ধুরা, আপনাদের একটা রিকোয়েস্ট ছিল যে দীঘাতে কোথায় বাইক কিংবা স্কুটি রেন্টে পাওয়া যায়। তো আজকের ভিডিওটা নিয়ে চলে এসেছি এই বিষয়ে যে কোথায় দীঘায় বাইক কিংবা স্কুটি রেন্টে পাওয়া যায়। চলো ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি। প্রথমে জানাই যে কোন জায়গায় এই বাইক কিংবা স্কুটি রেন্টে পাওয়া যায়, প্লেসটা জেনে রাখুন। ওল্ড দীঘার সোনার বাংলা, এরই বিপরীত দিকে এই স্কুটি কিংবা বাইক এগুলো রেন্টে পাওয়া যায়, ইলেকট্রিক স্কুটি। এবার চলুন দাদাদের কাছ থেকে জেনে নিই যে এখানে কিরকম কি সিস্টেম রয়েছে।
আমাদের এই সার্ভিসটা প্রথম চালু হলো দীঘাতে, ই বাইক রেন্টাল সার্ভিস। তো আমরা দীঘাতে যেটা এনেছি, দীঘাকে পলিউশন মুক্ত বা দূষণ মুক্ত করার পর তার প্রথম পদক্ষেপ। তো আমাদের এই সার্ভিসটা এই মুহূর্তে 4 ঘন্টা ও 6 ঘন্টা সার্ভিসে দেওয়া হচ্ছে। পরবর্তীকালে এটা আবার চেঞ্জেস হবে। তো 4 ঘন্টার জন্য আমরা 500 টাকা এবং 6 ঘন্টার জন্য আমরা 600 টাকা চার্জ করছি, যেটার কিলোমিটার রেঞ্জ হচ্ছে আমরা 40 কিলোমিটার।
আর হচ্ছে আপনারা মানে বাইকের যে দিচ্ছেন সিকিউরিটি প্রুফ ডকুমেন্ট কি কি নিচ্ছেন, কত টাকা কি ডকুমেন্ট কি হিসাব?
আচ্ছা, এটা যেহেতু ই বাইক, আমার যে কোনো একটা অরিজিনাল ডকুমেন্ট আমাদের কাছে রাখতে হবে। তার সাথে আমরা সিকিউরিটি ডিপোজিট লাগবে প্রতিটা বাইকের জন্য 1500 টাকা করে, অর্থাৎ 1500 টাকা করে আমার লাগবে। যেটা আপনি যখন বাইক রিটার্ন করবেন, আপনি উইথ ডকুমেন্ট এই টাকাটা রিফান্ড পাবেন, ঠিক আছে। আর এছাড়া আর আমাদের সেরকম কিছু লাগছে না এই বাইকের জন্য। তো ই বাইক আপনারা বুঝতেই পারছেন, তো এতে আপনার না তেল লাগে, না আপনার লাইসেন্স লাগে।
হেলমেট,
হেলমেটটা পরা তো খুব জরুরি সবার জন্যই, কিন্তু না না ব্যাপারটাই বলে দিচ্ছি।
হেলমেটটা কে দিবে? আপনি দিবেন নাকি ওনারা ব্যবস্থা করবে?
হেলমেটে দেখুন, আমাদের যে গভর্নমেন্ট লজ আছে, আমাদের 40-এর নিচে মানে স্পিড লিমিট নামানো আর কি। তো আরটিও নিয়ম অনুযায়ী 40-এর নিচে না বলে বা স্পিড কম থাকলে হেলমেট লাগে না, তো আমরা সেটাই করছি। বাট হেলমেট পরা জরুরি, যদি খুব প্রয়োজন লাগে আমরা ওটা প্রোভাইড করবো।
মানে আপনারাই প্রোভাইড করবেন তাহলে।
10 মিনিট যাইনি, 10 মিনিট।
আর যদি রাস্তায় কোনো কিছু সমস্যা, যেরকম পুলিশের ওইসবটার মানে,
দেখুন, এখানে সমস্যার কিছু ব্যাপার নেই, কারণ সম্পূর্ণভাবে আমরা একটা কি বলবো, বাইকের যা পেপার বলুন বা যা যাবতীয় বলুন সব কিছু রেডি আছে। এবং যখন কেউ যাবে কোনো রকম সমস্যা হলে আমাদের ফোন করুন, আমরা অন স্পট আপনাকে সার্ভিস দেবো যে কোনোভাবে।
এবার আপনাদের বাইক নিয়ে আমি কোথায় কোথায় যেতে পারি? যেরকম আমাদের ওদিকে রয়েছে চন্দনেশ্বর মন্দির, ভূষণেশ্বর স্টার্ট, ও ওড়িশা থেকে,
না, ভূষণেশ্বর যাবো না, চন্দ্রেশ্বর থেকে এদিকে চন্দ্রেশ্বর, তাজপুর, চন্দ্রেশ্বর, উদয়পুর, তালসারি, আর এদিকে
চন্দনেশ্বর থেকে এদিকে কত দূর? এদিকে এ সাইডে কত দূর?
আপনি তাজপুর, চাঁদপুর, শঙ্করপুর, মোহনা, আপনি সব জায়গায় কভার করতে পারবেন।
তাজপুর, চাঁদপুর, শঙ্করপুর, মোহনা, তাজপুর থেকে।
এবার আপনাদের এই বাইক নিয়ে আমি এখান থেকে ভাড়া নিয়ে কত দূর পর্যন্ত যেতে পারবো?
40 কিলোমিটার আমার রেঞ্জ আছে, আপনি এর মধ্যে সবটাই ঘুরতে পারবেন।
হ্যাঁ,
আর যদি মনে করেন যে আপনি একটু সময় বাড়াবেন, সেক্ষেত্রে আপনি 80 কিলোমিটার রেঞ্জ আছে। তো আপনি বুঝতেই পারছেন 80 কিলোমিটার মধ্যে সব কটা জায়গায় আমরা দুবার তিনবার করে কমপ্লিট হয়ে যাবে হয়তো। অফার চলছে, যেটা আমাদের 15ই জানুয়ারি অবধি অফারটা থাকবে। কেউ যদি এটা কন্টিনিউ করে সেম ডেতে, অর্থাৎ কেউ যদি আপনার পরে 4 ঘন্টার জন্য নেয় বা আরও 6 ঘন্টার জন্য নেয়, সেক্ষেত্রে আপনার 8 ঘন্টার জন্য আপনি পাচ্ছেন 750 টাকা, অর্থাৎ নেক্সট 4 ঘন্টার জন্য 50% ডিসকাউন্ট পাচ্ছেন। আর 12 ঘন্টার জন্য আপনি পাচ্ছেন 900 টাকা, 900 টাকা। আর এতে আপনি কিলোমিটার রেঞ্জ পাচ্ছেন 80 কিলোমিটার।
আপনি কল করলে আপনার হোটেলে স্কুটি পাঠানোর ব্যবস্থা রয়েছে।